কেমন লাগলো তাহলে বলুন, কেমন লাগলো বৌমার প্রোগ্রাম?
তোমার কেমন লাগলো?
তো আগের পার্টটা তো দেখলে, এবার দেখে নাও সেই লাস্ট পার্ট, যেটার জন্য বলেছিলাম যে যেটা স্পেশাল একটা পার্ট বলেছিলাম না, ধামাকা আছে, সুস্মিতা দি বলেছিল যে লাস্ট পার্টটা খুব ভালো লাগবে, তো এটাই সেই পার্টটা। তো দেখো অ্যান্ড জানাও কেমন লাগলো এই পার্টটা, কারণ এটা এটা অনেক জায়গায় হয় না, এটা স্পেশালি এখানে অ্যাটাচ করেছে এটা, এবং সত্যি খুব ভালো লেগেছে আমার। আমার দুটো পার্ট ভালো লেগেছে, একটা হলো রামকৃষ্ণদেব যখন চলে যান সেই পার্টটা, সেই মোমেন্ট এত সুন্দর করেছিল। আরেকটা ভালো লেগেছে সেটা হলো এই এই লাস্টের পার্টটা, যেটাতে ঠাকুর মাকে খাওয়াতেন, যেই ঠাকুর মাকে খাওয়াতেন, নিজে খেতেন এবং মাকে খাওয়াতেন, সেই পার্টটা যে এত সুন্দর করে ধরে তুলেছে, মানে সত্যি দেখবার মতো।
খা না, ও ও খা মা, খা। আরে আছে আছে রে, তুই জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। ও মা, তুমি দেখতে পাচ্ছ না মা আমার মাকে? ওই তো দেখতে পেয়েছে, ওই তো দেখতে পেয়েছে। তোর মন কাদা, আমার মন সাদা, তো দেখতে পাচ্ছি রে। ওই দেখ, খা ও মা, খা না, ও মা একটু খা মা, তুই না খেলে কিন্তু আমি খাবো নি মা। খা খা মা, খা, খা না, ও মা খা, খা না, কিরে খা খা একটু খা। আরে দূর বাবা, তোরা দেখতে পাচ্ছিস নি? এই দেখ, তুই জিজ্ঞাসা কর। ও দাদা, ও বাবা, তুমি দেখতে পাচ্ছ না আমার মাকে? দেখতে পাই, এই দেখেছে, এই দেখেছে মাকে। তোদের কাদা মন ও সাদা মন, তাই জন্য দেখতে পাচ্ছ রে। ও মা, ও মা, খা না মা, খা না, ও মা খা না মা, খা, খা না মা, খা, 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 ও মা খা, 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 একটু খা মা, একটু খা, একটু খা, একটু খা মা, ও মা একটু খা।
এখান দিয়ে বাড়াও, হাত বাড়াও, কাকাকে বলো কোথা দিতে।
তুই না খেলে কিন্তু আমি খাবো নি।
অলরেডি বোঝা দক্ষিণেশ্বরে আজকে পুজো দেওয়া হয়েছে, আর ওনাদের প্রম্পট পাওয়া যাচ্ছে কারণ বৌমাদের পুরোটাই মুখস্থ করা,
আরে আছে রে, এই দাই দা, ও বাবা, তুমি দেখতে পাচ্ছ না আমার ঠাকুরটা? ওই তো দেখেছি, ওই দেখ, তোরা পাবি নি রে, তোরা পাবি নি, তোদের মন কাদা।
এটা পুরোটাই মুখস্থ করা নাটক।
এই তো পেয়েছে আমার মাকে, আমার মা খেয়েছে। এই তো পেয়েছে, পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনারা অনেকেই করেছিলেন। Thank you, thank you দিদি ভাই।
Thank you thank you. Theatre করে কোনো টাকা পয়সা পাই না, নিজেদের টাকা দিয়ে করি, কিন্তু এই যে আপনারা পাচ্ছি এটা আমাদের অক্সিজেন এক বছরে। আমরা এক বছরের মধ্যে
তো সিরিয়ালে আমাকে যেরকম নেগেটিভ চরিত্রে তোমরা দেখো, তার থেকে আলাদা কিছু পেলে?
হ্যালো, কেমন লাগলো বৌমার প্রোগ্রাম?
তোমার কেমন লাগলো বলো?
আমার তো ভালো লেগেছে বলেই আমি এসেছি। ওই জন্যই তো বলছে কেমন লাগলো বলো। যাচ্ছি বিনোদিনীর সাথে দেখা করে আসি। হ্যাঁ ভালো মানে ভীষণ ভালো, এক্স্যাক্টলি।
ভীষণ ভালো, বেশিটা ভালো।
কেমন লাগলো?
Thank you আমাদের সাথে দেখা করে দিলে। দাও দাও দাও, কই কই ক্যামেরা বের করা নেই।
দেখা হবে, টাটা। হ্যাঁ বেরিয়ে যাই, মেট্রোতে বেরোবো তো, মেট্রোতে বেরোবো।
করছে না, নটা বেজে সাবধানে যাও।
ও ফাইনালি টোটালটা দেখা হলো। আজকে ঝড় আসবে নাকি গো? ফাইনালি টোটালটা দেখলাম, ভীষণ ভালো একটা অভিজ্ঞতা নিয়ে ফিরছি, কারণ আমার লাইফে ফার্স্ট টাইম আমি দেখলাম। যেটা বলেছিলাম তোমাদেরকে যে একটা স্পেশাল কিছু আছে এটার মধ্যে, অ্যান্ড খুব ভালো এক কথায়। তোমার ক্লিপগুলো দেখলে নিশ্চয়ই। আর যারা যারা আসেনি সত্যি মিস করেছো, আর যারা এসছো দেখা করেছো, thank you so much সকলের সাথে। সকলে যে চিনতে পেরেছো যে সায়কের বাড়িতে পুজো করেছে বা তার জন্য thank you. আর তো চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। অনেকক্ষণে বেরিয়েছি, তো আজকে ওয়েদারটা খুব ভালো বলে খুব একটা বেশি কষ্ট হয়নি, বাট আলটিমেট সব কিছু মিলিয়ে খুব ভালো কিছু নিয়ে ফিরছি। তো চলো টাটা, এইভাবেই সাপোর্ট করো অ্যান্ড লাভ you সকলকে। ব্লগগুলো দেখতে থাকো, টাটা।